দেবদার ধূমকেতুর জল মেশানো বক্স অফিস শুনে খুব হাসি পাচ্ছে ভাই, বিশ্বাস করো। ডে 3 ধূমকেতুর জল মেশানো বক্স অফিস কালেকশান আজকে তোমার সাথে শেয়ার করছি। হ্যালো দেবিয়ান্স, আস্তে আস্তে ধীরে সুস্থে খিস্তি মারো। প্রথমেই বলি, খিস্তি মারার আগে আগে ভিডিওটা দেখো, দেন তোমরা খিস্তি মারো। ভিডিওটা দেখার পরে তোমাদের আমার প্রতি ভালোবাসার সৃষ্টি হবে, এইটুখানি বলতে পারি। তো এই যে বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি দেবদার এই সাকসেসটাকে সবাই সেলিব্রেশন করতে বা সেলিব্রেট করতে লজ্জা পাচ্ছে, কেউ মেনে নিতে পারছে না যে how it's possible, কীভাবে সম্ভব এটা, দেবদা এত টাকা কালেকশান কীভাবে করছে। একটা ধূমকেতুর মতো ছবি, একটা বস্তা পচা পুরনো 10 বছর আগের ছবি, যেখানে সেই দেব শুভশ্রীর পুরনো জুটিটা রিয়েল লাইফের যখন তাদের ব্রেকআপ হয়নি তখনকার দিনের ছবিটা, আজকে 10 বছর পরে তাদের ব্রেকআপ হয়ে গিয়ে অন্যজনের সাথে মিলিত হয়ে একজন তো বিয়েই করে নিল, তার দুটো বাচ্চাও হয়ে গেল, আর একজন এখনও বিয়ে করেনি, করবে কদিন পরে। তো এই রকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে ধূমকেতু ছবিটা মানে অবশ্যই প্রাসঙ্গিক ছিল। এত বছর ধরে মানুষ যে মনে রেখেছে ধূমকেতু সিনেমাটাকে, তো সবাই বহন করে চলেছে 10 বছর ধরে, ঠিক আছে, যাপন করে চলেছে প্রত্যেকটা মানুষ, শুধুমাত্র দেব ভক্তের কথা বলছি না, আমাদের মতো যারা নিউট্রাল অডিয়েন্স রয়েছে, তো আমাদের না কোথাও গিয়ে একটা ভালো লাগা কাজ করেছে যে এই ছবিটা মাস্ট ওয়াচ মুভি, ধূমকেতু ছবিটা দেখতেই হবে আমাদের, ঠিক আছে। অনেকে ভাবে যে আমি হয়তো দেব হেটার্স, চরম দেব হেটার্স, অ্যাকচুয়ালি সেটা না। দেবদার প্রত্যেকটা মুভি আমি কিন্তু দেখেছি। তোমরা যারা যারা বলো যে অর্পণদা বুম্বাদার ফ্যান, অবশ্যই আমি বুম্বাদার ফ্যান, বাট বিশ্বাস করো বুম্বাদার এত অজস্র ছবি, 350-400খানা ছবি আমার না এখনও দেখা হয়নি। কিন্তু এইটুখানি বলতে পারি দেবদার প্রত্যেকটা মুভি আমি দেখেছি, একাধিকবার দেখেছি। তার কারণ আমাদের জন্মটা, আমাদের তো আর খুব একটা বেশি এজেড নই আমরা, আমাদের বয়সটায় ছোটোবেলাকার সময় দেবদা উঠেছিল, তখন দেবদার জামানা ছিল আর কি, সেই অর্থে যদি বলি স্কুল লাইফে ছোটো থেকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেবদার প্রত্যেকটা মুভি দেখেছি। কিন্তু ধূমকেতুর যে বক্স অফিস কালেকশানটা, যারা যারা বলছে যে জল মেশানো বক্স অফিস কালেকশন, তারা কি বিএমএসটা দেখছে না? বুক মাই শোটা তো খুললেই আমরা দেখতে পাবো যে ইয়েলো ঝড় মানে ধেয়ে আসছে প্রত্যেকটা দিন। আজকের দেবদা নিজে জানিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে 275 শোস আর হাউসফুল। ইয়েস, 275টা ধূমকেতুর শো আজকে হাউসফুল ছিল, সিঙ্গেল স্ক্রিন প্লাস মাল্টিপ্লেক্স বেশিরভাগ। বুঝতে পারছো তোমরা ক্রেজটা, যেখানে একটা সাউথের এত বড় মুভি রজনীকান্ত রয়েছে, ঠিক আছে, আমির খানের মতো লোক রয়েছে, নাগার্জুনের মতো ক্যারেক্টার রয়েছে, মানে তাদের সিনেমা কুলি চলছে চারিদিকে। সবচেয়ে বেশি চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি ধূমকেতুর সাথে মেন ক্ল্যাশটা হয়েছে ওয়ার 2 এর, যেখানে ঋত্বিক রয়েছে এবং আমাদের এর জুনিয়র এনটিআর রয়েছে, তাদেরকে বিট করা কতটা চ্যালেঞ্জিং বলো তো? দেবদা বলেই সম্ভব, এটা কিন্তু মানতে হবে ভাই। Megastar for a reason, megastar দেবদা সত্যি ভাই মেগাস্টার দেবদা, এটা কিন্তু মানতে হবে। আমি মানে যা তা যে বলে দেবো যে কোনো ভিডিওতে সেটা কিন্তু না ভাই, এটা সত্যি প্রমাণিত। এবং ফার্স্ট দুদিনে আমরা দেখেছি যে মানে 2.5 কোটি বা 2 কোটি 10 লক্ষর মতো কালেকশান, এবং আজকেও কিন্তু বেশ ভালো রকম প্রায় 1.75 কোটির মতোই কিন্তু কালেকশান করেছে I think. এখনও শো চলছে, রাতেও নাইট শো রয়েছে। যা দেখছিলাম সকাল থেকে যে কী হারে ফার্স্ট বুকিং হচ্ছে, যে অ্যাডভান্স বুকিং এবং স্পট বুকিং আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো আমি তো দেখছিলাম, অশোকা টশোকায় ভিজিট করতে গিয়েছিলাম ভাই, আলাদা ক্রেজ কিন্তু দেবদার। দেবদার এই মুহূর্তে দাঁড়িয়ে দেবদার ফ্যান্সদেরকে ঠেকানো যাবে না। দেবদার মুভি থেকে মানে মুভি দেখা থেকে নিউট্রাল অডিয়েন্স এবং দেব ফ্যান্সদেরও আটকানো যাবে না। দেবদার ফ্যান্সরা ধূমকেতু ছবিটাকে দুবার তিনবার ধরে দেখছে। ছবিটায় অনেক ল্যাকিং রয়েছে ধূমকেতু ছবিতে, ফিনিশটা ঠিকঠাক করতে পারিনি, সত্যি শেষটা ফিনিশটা ঠিকঠাক করতে পারেনি, এবং যেন কোথাও খাপছাড়া খাপছাড়া লেগেছে, কিছু কিছু অংশে একটু অন্যরকম লেগেছে, ঠিক মানে মেলাতে পারেনি বইটাকে, এন্ডিংটা ঠিকঠাক হয়নি প্রপার। তার সত্ত্বেও দেব শুভশ্রী এই দেশু জুটিটার কতটা পপুলারিটি, কতটা দর্শকদের চাহিদা, কতটা তারা রিলেট করতে পারে, কতটা তারা ভালোবাসে এই দেব শুভশ্রী জুটিটাকে, সেই 2009-10-এ সেই চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, খোকা 420, খোকা বাবু, রোমিও, সেই অডিয়েন্সটা আবার 10 বছর পরে যখন দেব শুভশ্রীকে এত বছর পরে 10 বছর পরে দেখছে, ওটার না ভাই দেব শুভশ্রীর একটা নস্টালজিয়া হলের মধ্যে একটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিয়েছে। খুব সুন্দর একটা মুহূর্ত তারা কিন্তু ক্রিয়েট করেছে, এটা কিন্তু মানতেই হবে। তো সেটার জন্য দেব শুভশ্রীর জুটিটাকে হয়তো শেষবারের মতো সেলিব্রেট করার জন্য দর্শক একবার হলো হলে যাচ্ছে, হলে গিয়ে দেখছে, হলে যাচ্ছে। এবং দেব শুভশ্রী শুধুমাত্র জুটি না, দেব রুদ্রনীলদার জুটিটাকেও সেলিব্রেট করছে। হাসতে হাসতে কীভাবে চোখ দিয়ে জল ঝরে যায় সেটাও দেখার জন্য দেব রুদ্রনীল এই জুটিটাকে লোকে অ্যাপ্রিসিয়েট করছে, দাঁড়িয়ে থেকে হাততালি দিচ্ছে, বিভিন্ন রকম জিনিস এবং কৌশিক গাঙ্গুলির ডাইরেকশান সমস্ত কিছু মিলিয়ে না দেবদার অন্য ধারার ছবি এটা। খুব স্লো, অনেক বলছি না যে দেব সুলভ না, ধূমকেতু ছবিটা দেবদা সুলভ না। যারা পাগলুর চ্যালেঞ্জ বলো না তুমি আমাদের ফ্যান, তারা কিন্তু ধূমকেতু ছবিটা একটু প্রবলেম হবে রিলেট করতে, বুঝতে তারা পারবে না। অনেক অডিয়েন্স রিয়াকশান নেওয়ার সময় আমি দেখলাম যে অনেকে বুঝতে পারছে না, বাট ওভারঅল দেব শুভশ্রীকে এত বছর পরে দেখলাম, 10 বছর পরে একসাথে এক ফ্রেমে রোম্যান্স করতে, কিস করতে, চুমু খেতে, হাগ করতে, জড়িয়ে ধরতে, ইমোশান রয়েছে, অনেক কিছু রয়েছে। তাদের বিয়েটাকে দেখানো হয়েছে এবং কীভাবে আপস অ্যান্ড ডাউনস, কীভাবে জীবনটা কীভাবে অন্যদিকে মানে ঘুরে যাচ্ছে, সেই সমস্ত কিছু। I think ধূমকেতু ছবিটা ভালো কিছু বক্স অফিসে ডিজার্ভ করে এবং খাদানের রেকর্ড তো অলরেডি ভেঙে দিয়েছে first day first show advance বুকিংয়ে। এবং যেভাবে ধূমকেতু ছবিটা রান করছে না বক্স অফিসে, যে আমার মনে হচ্ছে আজকে মানে অ্যাকচুয়ালি হলিডে, নন হলিডেই বলা যেতে পারে, কারণ এটা তো আর সরকারি ছুটি, সব জায়গায় ছুটি নেই। বাট এই যে উইন্ডোটা 15ই আগস্ট ছিল, ঠিক আছে, আজকে জন্মাষ্টমী ছিল, যথেষ্ট ভালো রেসপন্স আজকে। ওয়ার টু কুলি তো জাস্ট মানে শুয়ে পড়েছে দেবদা ধূমকেতুর কাছে, জাস্ট শুয়ে দিয়েছে দেবদা, মানে এটা খুব বলতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে। দারুণ রেসপন্স, হলের ক্রাউডটাই অন্যরকম যারা দেখতে যাচ্ছে, মানে এজেড পার্সনও, অনেক বয়স্ক লোকরাও দেখতে যাচ্ছে ধূমকেতু, এবং যারা দেবদার ইয়াং জেনারেশন তারা পর্যন্ত লাভার্সদের নিয়ে একসাথে গ্রুপ নিয়ে কলেজের যারা ছেলেমেয়েরা রয়েছে, স্কুলে যারা পড়ে, কোচিং থেকে ফিরে তারা হলে ঢুকে যাচ্ছে। সব কিছু তো সহজ হয়ে গেছে, অ্যাডভান্স বুকিং বুক মাই শো থেকে ফোনের মাধ্যমে করে দিচ্ছে, সবার কাছে স্মার্টফোন এসে গেছে। তো দারুণ একটা ক্রেজ, দেবদার ফ্যান্সরা প্রচণ্ড অ্যাক্টিভ, তারা সিনেমা সত্যি গ্রাউন্ড লেভেলে হলে গিয়ে দেখে, তাই জন্যেই সে এত সাকসেসফুল দেবদা। ওই জন্যেই ভাই কিছু বলার নেই সত্যিকারে, দেবদা the megastar for a reason, আমরা দেখতে পাচ্ছি সবাই। 275টা শো হাউসফুল করা আজকের ডেটে দাঁড়িয়ে not a matter of jokes, এটা মানতে হবে। তো বন্ধুরা এটাই বলার ছিল। তো কোনো জল মেশানো কালেকশান নয় দেবদার, ঠিক আছে, পুরোটাই অথেন্টিক কিন্তু কালেকশান। যারা জল মেশানো কালেকশান বলছে তারা দেবদাকে হিংসা করে প্রকৃত অর্থেই। তো এটাই বলবো। তো তোমাদের কেমন লেগেছে ধূমকেতু বা কেমন লাগছে এই বক্স অফিস কালেকশানটা, তোমাদের কি মনে হচ্ছে? এটা কি দেবদা জল মিশিয়ে বক্স অফিস কালেকশানটা দিয়ে দিচ্ছে, নাকি এটাই authentic original box office collection of Dhumketu? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।